সুকুমার রায়ের লেখা কবিতা গোপ চুরি হেড অফিসে বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যম কেউ কখনো জানত দ্বীপ পিছিলে ঘোষ মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিম ঝিমিয়ে হঠাৎ কেলিন খেপে আজকে উকি হাত পা ছুঁড়ে চুক্তি করি গোল হঠাৎ বলে গেলুম গেলুম আমায় ধরে টোল তাই শুনে কেউ বুদ্ধি কেউ বা হাঁকে পুলিশ কিবা বলে কামড়ে দেবে শব্দ কানেতে তুলি ব্যস্ত সবাই দি কোড়ি করছে গোড়াগুড়ি বাবু হাঁকে ওরে আমার গোমুখ দিয়েছে চুরি গোমুখ বানানো আজ মুখ কথা তাও কি হয় সত্যি গোমুখ চোরা তো তেমনি আছে কমেনি এক রক্তি সবাই তারি বুঝিয়ে বলি সামনে ধরে আয়না মোটেও গোম হয়নি চুড়ি কখনো তা হয় না আমি দেয়া গুন ফেলে বেগুন তিনি কারো কথার ধার ধারে সব বেটাকে চিনি কুংড়া ছ্যাঁটা ক্যাংরা ঝাঁটা বেছে লিয়ার ময়লা এমন কোক্ত রাখতো জানি শ্যান বাবুদের গয়লা এগোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তুমি সবাই ভীষণ ঋগে বিষঙ্খে দিলে কাটায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্য গুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে ছাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোপের আমি গোপের তুমি তাই দিয়ে যাচ্ছি না নমস্কার